আগের দিন প্রথম অংশ যেটা তোমাদের দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে পড়তে বলেছিলাম, নিশ্চয়ই সকলে পড়েছ। তো সেখানে যেটা পূর্বসূত্র হিসেবে বলা আছে যে অশ্বমেধের যে যজ্ঞাশ্ব, সেই অশ্বটাকে ধরার জন্যই পার্থ মাহেশ্বরীপুরীর যুবরাজ প্রবীরকে নিহত করেছিলেন এবং পুত্রের এই মৃত্যু, সেই মৃত্যুর জন্য তার মা জনা তার যে হৃদয়ের যে হাহাকার পুত্রকে হারিয়ে, এবং সেই কারণে তিনি চাইছেন যে পুত্রের হত্যাকারী, সেই পুত্রের হত্যাকারীর অর্জুন অর্থাৎ পার্থের বিরুদ্ধে নীলধ্বজ যুদ্ধ ঘোষণা করে। ঠিক সেই অনুভূতি থেকেই প্রথম লাইনে দেখো, বাজিছে রাজতরণে রণবাদ্য আজি, রেশে অশ্ব গর্জে গজ, উড়িছে আকাশে রাজকেতু, মুহুর্মুহু হুঙ্কারিছে মাতি রণমদে রাজসৈন্য, কিন্তু কোন হেতু? অর্থাৎ তিনি, তিনি অর্থে জনা, রণবাদ্য বাজনার আওয়াজ পাচ্ছেন। তো সেই কারণে অশ্ব, অশ্বের যে ডাক, রেশা, সে ডাকছে, গজ অর্থাৎ হাতি সে ডাকছে, রাজকেতু রাজপতাকা আকাশে উড়ছে এবং যুদ্ধের উন্মাদনায়, রণমদে শব্দের অর্থ যুদ্ধের উন্মাদনায় রাজসৈন্য মুহুর্মুহু বারংবার বারবার কি করছে, হুঙ্কার দিচ্ছে। এই যে কারণ, হেতু অর্থাৎ কারণ, সেই কারণটাই জানতে চাইছেন, বুঝতে চাইছেন জনা। পরে আছে, সাজিছ কি নররাজ যুঝিতে সদলে, প্রবীর পুত্রের মৃত্যু প্রতিবিধিৎসিতে, নিবাইতে শোকাগ্নি ফাল্গুনীর লোহে। অর্থাৎ জনা মনে যে প্রশ্ন জাগছে যে নররাজ, নররাজ বলতে এখানে রাজা অর্থাৎ নীলধ্বজকে বোঝানো হচ্ছে।
যুঝিতে সদলে, সদল মানে সৈন্য সামন্ত সহ যুদ্ধ করার জন্য, যুঝিতে অর্থাৎ যুদ্ধ করার জন্য, যুদ্ধ করতে, সদল বলে প্রবীর পুত্রের মৃত্যু প্রতিবিধানের জন্য। প্রতিবিধিৎসিতে শব্দের অর্থ প্রতিবিধানের জন্য, তার মৃত্যু জন্য প্রতিবিধান চেয়ে যুদ্ধের জন্য কি সদল বলে নররাজ অর্থাৎ নীলধ্বজ সে কি প্রস্তুত হচ্ছে? নিবাইতে শোকাগ্নি, শোকের যে অগ্নি, শোকের যে আগুন জ্বলছে হৃদয়ের মধ্যে জনার, সেই শোকের আগুনটা নেভানোর জন্য কি দিয়ে নেভাবে? ফাল্গুনীর লোহ দ্বারা। লোহ শব্দের অর্থ রক্ত, আর ফাল্গুনী অর্থাৎ ফাল্গুনী নক্ষত্রে জন্ম বলে অর্জুনের আর এক নাম ফাল্গুনী। বিভিন্ন নক্ষত্রে তো পূষা, অশ্বিনী এরকম বিভিন্ন নক্ষত্র আছে। অর্থাৎ আমরা যদি কিছু জ্যোতিষ বা ইত্যাদি এগুলো মানি, যখন দেখবে লেখা থাকে সেখানে অমুক নক্ষত্র নক্ষত্রের যোগে জন্ম বা এই জাতীয় যে কথাগুলো, তাহলে ফাল্গুনী নক্ষত্রে অর্জুনের জন্ম বলে তার আর এক নাম ফাল্গুনী। আর তার রক্ত দ্বারা অর্থাৎ তাকে নিহত করার মধ্যে দিয়ে এর প্রতিবিধান চাইছে জনা। এই তো সাজে তোমারে ক্ষত্রমণি তুমি মহাবাহু, যাও বেগে গজরাজ যথা যম দণ্ড সম শুণ্ড আস্ফালি নিনাদে, টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে। তাহলে কি বলছে জনা? যে এটাই তোমাকে সাজে অর্থাৎ মানায়। এখানে সাজে অর্থে মানায়, কোনটা না ক্ষত্রমণি তুমি, ক্ষত্রিয় বংশের মণি অর্থাৎ বীর শ্রেষ্ঠ, তুমি মহাবাহু মানে প্রবল শক্তির অধিকারী। তাই যাও বেগে গজরাজ, শ্রেষ্ঠ যে হাতি সেই হাতিকে বলে গজরাজ, যথা যমদণ্ড সম, যেখানে যমের যে দণ্ড সেই যমদণ্ডের ন্যায় অর্থাৎ মৃত্যুর ন্যায় শুণ্ড মানে সুর আস্ফালন করে গর্জন করছে, নিনাদ, নিনাদে মানে গর্জন করছে। এখানে যাও এবং টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে। টুটো মানে ভেঙে দাও, কিরীটি অর্জুনের আরেক নাম। গর্ব আজি রণস্থলে, অর্থাৎ যুদ্ধের মধ্যে দিয়ে অর্জুনের যে গর্ব, প্রবীরকে নিহত করে সে যে গর্বের অধিকারী হয়েছে সেটা খর্ব করো, তার সেই গর্বটাকে ভেঙে দাও। খণ্ডমুণ্ড তার আনো শূল দণ্ড শিরে, এবং তাকে যুদ্ধে নিহত করে তার মুন্ডু মাথাটা, কাটা যে মাথা, সেটা কি শূলদণ্ড শির মানে শূল দণ্ডের যে মাথা, বর্ষার মতো দেখবে ত্রিশূলের মাথা যেরকম হয় সেই রকম বর্ষার মতো সেই মাথায় গিথে বা বিধিয়ে হ্যাঁ করে তার সামনে নিয়ে আসতে বলছে অর্জুনের খণ্ড মুন্ড, কাটা মাথা। পরে আছে নাশ মহেশ্বাস তারে, ভুলিব এ জ্বালা এ বিষম জ্বালা, দেব দেব ভুলিল ভুলিব সত্বরে, জন্মে মৃত্যু বিধাতার এ বিধি জগতে। অর্থাৎ নাশ মানে বিনাশ করো, শেষ করে দাও, ধ্বংস করো। মহেশ্বর শব্দের অর্থ মহাধনুর্ধর, অর্থাৎ ধনুর্বিদ্যায় যে বীর সেই তাকে বলা হয় মহেশ্বাস। তাকে অর্থাৎ নীলধ্বজকে বলছে যে ভুলিব এই জ্বালা, জ্বালাটা কিসের? প্রবীরের মৃত্যু। এ বিষম জ্বালা, বিষম শব্দের অর্থ ভীষণ, ভুলিব সত্বরে, খুব শীঘ্রই, শিগগির যেটাকে আমরা বলি আরো চলতি কথায় শীঘ্র মানে তাড়াতাড়ি, এই ভীষণ জ্বালার থেকে নিষ্কৃতি পাবেন জনা। কিভাবে না অন্যায় সমরে নিহত করেছে মূঢ় মূর্খ মানে অর্জুন তার বালক পুত্রকে নাশ করেছে। তবুও তিনি জানেন যে জন্ম এবং মৃত্যু বিধাতার বিধি। আমরা বিধাতা অর্থাৎ ঈশ্বর ভগবান, আমরা প্রত্যেকেই মনে করি যে আমাদের এই যে জন্ম, আমাদের সৃষ্টি, আমাদের মৃত্যু, সমস্ত কিছুই বিধাতা নির্দিষ্ট করে দেন। আমাদের প্রত্যেকেরই এটা বিশ্বাস। তাই সেটাকে মনে রেখে জনা এটা বলতে চাইছেন যে তা সত্ত্বেও অর্জুন তার বালক পুত্রকে নিহত করেছে।
সে কারণে এই জ্বালা ভোলার জন্য মহাধনুর্ধর নীলধ্বজ যেন তাকে বিনাশ করেন। পরে আছে ক্ষত্রকুল রত্নপুত্র প্রবীর সুমতি সম্মুখ সমরে পড়ি গেছে স্বর্গা স্বর্গধামে, কি কাজ বিলাপে প্রভু? পাল মহিপাল ক্ষত্রধর্ম ক্ষত্রধর্ম সাধ ভুজ বলে। অর্থাৎ প্রবীর সে ক্ষত্রিয়, ক্ষত্রকুল, কুল শব্দের অর্থ বংশ, ক্ষত্রিয় বংশের একজন হয়ে সে সম্মুখ সমরে লড়াই করে স্বর্গধামে যাত্রা করেছে। তাই বিলাপে কি হবে? তার বদলে ক্ষত্রধর্ম সাধ ভুজ বলে, অর্থাৎ ক্ষত্রিয়ের পালনীয় যে ধর্ম সেটা কি? বীরত্বের প্রমাণ দেওয়া। সে যে বীরশ্রেষ্ঠ সেটা প্রমাণ করবে যুদ্ধ। ক্ষত্রিয়ের পালনীয় যে কর্তব্য, যে কর্ম, যে কাজ, সেইটা সম্পাদন করো। ভুজ বলে বাহুবল দ্বারা, নিজের শক্তির দ্বারা। বিলাপে কিছু কাজ হবে না। প্রবীর তো স্বর্গে গেছে, তাই বিলাপ না করে কি বলছে? শ্রেষ্ঠত্বের, বীরত্বের প্রমাণ দিতে। হায় পাগলিনী জনা, তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে উথলিছে বীণাধ্বনি, তব সিংহাসনে বসিছে পুত্রহা রিপু মিত্রোত্তম এবে, সেবিছ যতনে তুমি অতিথি রতনে। জনা, তার এতক্ষণ যে যে অংশটুকু পড়ালাম তার মধ্যে তার যে ভাবনা, তার যে কল্পনা, সেই কল্পনা কল্পনা স্তরেই থেকে গেল। কারণ সে দেখছে সভার মাঝে নর্তকী নাচছে, গায়ক গান গাইছে, নর্তকী নাচছে, গায়ক গান গাইছে এবং বীণা ধ্বনি, বীণার শব্দ বা আওয়াজ উথলে উঠছে।
তাহলে এতক্ষণ সে যেটা কল্পনা করছিল যে এই যে বাজনা, এই যে আওয়াজ, সেগুলো সে ভেবেছিল যে পুত্রের মৃত্যুর প্রতিবিধানের জন্য রাজা নীলধ্বজ বুঝি প্রস্তুত হচ্ছেন, কিন্তু না, তিনি এখন দেখছেন যে তার সেই কল্পনা মিথ্যা। তিনি দেখছেন যে সভার এরকম একটা আনন্দ মুখর অবস্থা, সেখানে বসিছে, তব সিংহাসনে বসিছে পুত্রহা রিপু, অর্থাৎ রাজা নীলধ্বজের সিংহাসনে পুত্রের হত্যাকারী, পুত্রহা শব্দের অর্থ পুত্রের হত্যাকারী, সেই পুত্রের হত্যাকারী রিপু অর্থাৎ শত্রু কে? অর্জুন। সে মিত্রোত্তম এবে, সে এখন, এবে শব্দের অর্থ এখন, মিত্রতম শ্রেষ্ঠ বন্ধু হিসেবে তাকে সেবা করছে। অতিথি রতনে, অতিথি রত্ন সমান সম্মানীয়, সেই সম্মানীয় অতিথিকে কি করছে? যত্ন করছে, সেবা করছে তার নিজের সিংহাসনে বসিয়ে, যে কিনা তার মৃ একমাত্র পুত্রের হত্যাকারী, যে কিনা সেই হত্যাকারী হিসেবে শত্রু তাদের, তাকেই অতিথি রত্ন হিসেবে সেবা করা হচ্ছে। কি লজ্জা দুঃখের কথা হায় কবকারে, হতজ্ঞান আজি কিহে পুত্রের বিহনে, মাহেশ্বরী পুরীশ্বর নীলধ্বজরথী। অর্থাৎ শত্রুকে শ্রেষ্ঠ মিত্র বা বন্ধু হিসেবে নিজের সিংহাসনে এনে এই যে সেবা যত্ন, আনন্দমুখর একটা পরিবেশে, তাহলে সেটা জনার কাছে লজ্জার সম, অর্থাৎ লজ্জা, দুঃখ, এই লজ্জা এবং দুঃখের কথা জনা কাকে বলবে? হত জ্ঞান, যে জ্ঞান হত হয়েছে, অর্থাৎ প্রকৃত একজন শ্রেষ্ঠ বীরের তো কিছু জ্ঞান থাকে, সেটাকে সে হারিয়ে ফেলেছে। পুত্রের বিহনে, পুত্রকে হারিয়ে সে কি তার জ্ঞানটাকেও হারিয়ে ফেলেছে, অচেতন হয়ে রয়েছে?
বিহনে শব্দের অর্থ হচ্ছে অভাবে, যেটা হারিয়ে গেছে। মাহেশ্বরী পুরীশ্বর নীলধ্বজ রথী, মাহেশ্বরীর রাজা সেই নীলধ্বজ কি নিজের জ্ঞানটাকে হারিয়ে ফেলেছে? দারুণ বিধি, অর্থাৎ আজকে এই যে তাদের রাজ্যটা, সেই রাজ্যটা কি হয়েছে? আধার হয়ে গিয়েছে। হরিলা কি তিনি জ্ঞান তব? বিধি অর্থাৎ বিধাতা তার পুত্রকে হরণ করে যে রাজ্যকে তোমার আধার করে দিয়েছে, অন্ধকার করে দিয়েছেন, তিনি কি তার জ্ঞানটাকেও হরণ করে নিয়েছেন? তা না হলে কহ মোরে, কেন এ পাষণ্ড পাণ্ডুরথী পার্থ তব পুরে অতিথি? তাই যদি না হবে তাহলে এই পাষণ্ড পাণ্ডুরথী, পাণ্ডু অর্থাৎ তোমার পাষণ্ড শব্দের অর্থ হচ্ছে পাপিষ্ঠ, আর পাণ্ডু হত্যা অর্থাৎ পাণ্ডব বীর। আমরা তো জানি যে পাণ্ডুর যে ছেলেরা তাদের মধ্যে একজন হচ্ছে অর্জুন, তাই তো? তা সেই পাণ্ডু বীর অর্থাৎ পাণ্ডুরথী পার্থ তার পুরে আজকে অতিথি হয়ে এসেছে। যদি সে হতজ্ঞানী না হবে তাহলে কিভাবে এটা সম্ভব? কেমন তুমি হায় মিত্রভাবে পরশ সে করো, যাহা প্রবীরের লোহে লোহিত। লোহ শব্দের অর্থ আগেই বলেছি রক্ত, যেটা অর্থাৎ তাকে এই যে মিত্রভাবে তার পরশ স্পর্শ সে পাচ্ছে, নীলধ্বজ পাচ্ছে, যে কিনা তার পুত্রের লোহিত রক্তে রঞ্জিত হয়ে রয়েছে, রক্তাক্ত হয়ে রয়েছে, তাহলে সেই তাকেই কিভাবে মিত্র ভাবতে পারছে? আচ্ছা, ক্ষত্র ধর্ম এই কি নৃমণি? ক্ষত্রিয় ধর্ম এই কি নৃমণি? অর্থাৎ এই যে যেটা করছে আজকে নীলধ্বজ অর্জুনের সঙ্গে যে মিত্রতা স্থাপন করেছে, জনার প্রশ্ন যে এটা কি ক্ষত্রিয়ের প্রকৃত ধর্ম? ক্ষত্রিয়ের ধর্ম তো তা নয়, সে তো শত্রুকে সবসময় শত্রু হিসেবেই ভাববে এবং তার সঙ্গে সম্মুখ সমরে অবতীর্ণ হবে এবং সেই যুদ্ধে সে জয়ী হবে।
এই যে ধারণাটা জনার ভেঙে যাচ্ছে, কেন না নৃমণি আর নীলধ্বজের যে আচরণ, সেই বর্তমান আচরণ, রাজা নীলধ্বজের বর্তমান আচরণটা ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী হচ্ছে না। কোথা ধনু কোথা তুন কোথা চর্ম অসি, নাভেদি রিপুর বক্ষ তীক্ষ্ণতম স্বরে রণক্ষেত্রে, মিষ্টালাপে তুষিচ কি তুমি কর্ণ তার সখাতলে? কি কহিবে কহ যবে দেশ দেশান্তরে জনরব লবে এ কাহিনী, কি কহিবে ক্ষত্রপতি যত। অর্থাৎ এই যে ঘটনাটা যখন সকলে জানতে পারবে তখন কি ভাববে রাজা নীলধ্বজ সম্পর্কে? রাজা নীলধ্বজের কোথা মানে ধনুক কোথায়, বাণ রাখার যে জায়গা তুন, সেই তুন, হ্যাঁ, চর্ম, অসি অর্থাৎ তরবারি, এগুলো একটা যুদ্ধক্ষেত্রে একজন রাজার প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেগুলো কোথায় আজকে? সেগুলো দ্বারা না ভেদি রিপুর বক্ষ, অর্থাৎ অর্জুনের বুকে তীর বেঁধানোর বদলে সে কি করছে, তাকে মিষ্টালাপে তুষিছ, মিষ্ট মিষ্টি কথায়, মধুর কথায় তাকে তুষ্ট করছো, অর্থাৎ তোষণ করছো। অর্থাৎ যেটা হওয়া উচিত ছিল রণক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে অস্ত্রের মধ্যে দিয়ে তার তাকে নিহত করার পরিকল্পনার বদলে তাকে মিষ্ট কথায়, মিষ্টি কথায় তাকে মিত্র ভেবে তাকে তুষ্ট করছো। এই যে কথাটা, একজন ক্ষত্রিয় বংশের রাজা হয়ে এই আচরণটা যখন দেশ দেশান্তরের লোকেরা শুনবে, এই কাহিনীটা যখন দেশ দেশান্তরের লোকেরা শুনবে তখন কি বলবে? যত ক্ষত্রপতি আছে, যত রাজা, যত বীর শ্রেষ্ঠ আছে, ক্ষত্রপতি অর্থাৎ বীর শ্রেষ্ঠ, সেই বীর শ্রেষ্ঠ রাজারা যারা আছে তারা এই কাহিনী শুনে জনা নীলধ্বজের সম্পর্কে কোন মত প্রকাশ করবে?